আজকে WBPSC Clerkship Mains এর যে রিপোর্ট রাইটিং পার্টটা রয়েছে, যেটাতে পনেরো নম্বর ক্যারি করে, সেটার বিষয়ে কিছু আলোচনা আমরা করতে চলেছি। দেখো, রিপোর্ট রাইটিং মানে হচ্ছে নিউজ পেপার রিপোর্টের কথা মেনলি বলা হয়, এবং তোমরা খবরের কাগজ মোরালের সবাই পড়েছো বা দেখেছো অন্তত নিজের জীবনে একবার হলেও। তো খবরের কাগজে কিভাবে খবরটা প্রিন্ট করা হয় এটা তোমাদের সবার মোটামুটি আইডিয়া আছে। তো কি হয় যে কোয়েশ্চেনটা দেওয়া থাকবে, সেখান থেকে একটা তোমাদের টাইটেল বের করতে হবে। টাইটেলটা মোটামুটি দশটা ওয়ার্ডের মধ্যে রাখার চেষ্টা করবে। দেখো, টাইটেল একটা নিউজ পেপার হেডলাইন কিন্তু হয় বেসিক্যালি, তো এটা খুব ইম্পর্টেন্ট হয়, কারণ ওটার মধ্যে মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করি আমরা যে কিসের বিষয়ে আর্টিকেলটা ছাপা আছে, মানে রিপোর্ট রাইটিংটা কিসের উপরে করছো সেটা কিন্তু হেডলাইন পড়েই বোঝা যাবে। তো মোটামুটি পুরো যে কোয়েশ্চেনটা আছে সেখান থেকে আইডিয়া ডিরাইভ করে টাইটেলটা বানিয়ে নেবে যে আচ্ছা এই বিষয়টার ব্যাপারে কথা বলতে চলেছি। যেমন ধরো বলছি একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে কোথাও, তো তুমি জাস্ট এটাই লিখছো যে a bus accident in so and so place, মানে ধরো বাস অ্যাক্সিডেন্ট ইন শিলিগুড়ি দিয়ে তুমি কোলন দিয়ে লিখলে টেন পিপল ইনজিওর্ড, ঠিক আছে? তো এটাতে কিন্তু বোঝা গেল যে বাস অ্যাক্সিডেন্টের বিষয়ে কথা বলা হচ্ছে, তো একটু মোটামুটি আইডিয়া পাওয়া যায়। এবার তারপরে কি করবে, বাই লাইন বলে একটা লাইন থাকে, যেটা বাই স্টাফ রিপোর্টারও দিতে পারো বা বাই এবিসি এক্স ওয়াই জি, কোথাও নিজের নাম কিন্তু পেপারে একদম লিখবে না। তারপর যেখানে আসবে একদম বাঁ দিকে চলে যাবে পেপারে, সেখানে জায়গার নাম দেবে যেখানে ঘটনাটা ঘটেছে, কমা দিয়ে ডেট দেবে, দিয়ে কোলন দিয়ে ইন্ট্রোডাকশন, বডি, কনক্লুশন। ইন্ট্রোতে যে ঘটনাটা ঘটেছে ওটার ব্যাপারে দু তিনটে লাইন লিখবে। নেক্সট যাবে বডিতে, বডিতে কিন্তু ডিটেলস থাকবে ঘটনাটা, যে কখন হয়েছে, কি হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, যত ডিটেলড ঘটনা মানে রিলেটেড যত ফ্যাক্টস আছে তুমি জানো, সেগুলো সব কিন্তু এই বডির মধ্যে থাকবে। লাস্টে আসবে কনক্লুশন। ধরো গভর্নমেন্ট কোনো মেজার নিচ্ছে বা কিছু যদি মনে হয় তোমার তরফ থেকেও যে কোনো আমাদের জেনারেল ভিউ, আমি একটা কথা বলে দিই, এগুলো তো কিন্তু নিজের ওপিনিয়ন দেওয়া যায় না, তো I think, I feel এগুলো কখনো লিখবে না। তোমরা লিখতে পারো একটু প্যাসিভ ভয়েসে যে this things can be done, this steps can be taken, এগুলো তোমাদের লিখতে পারো কনক্লুশনে গিয়ে। মোটামুটি যদি ওয়ার্ড লিমিট দেওয়া থাকে রিপোর্ট রাইটিং এ কোয়েশ্চেনের পাশে যদি লেখা থাকে সেটাই ফলো করবে। ওয়ান ফিফটি ওয়ার্ডস থাকলে ওয়ান ফিফটি ওয়ার্ডস। বেশিরভাগ সময় আমি কিছু কিছু কোয়েশ্চেন পেপার দেখেছি দিয়ে দেয় না ওরা ওয়ার্ড লিমিটটা, সেক্ষেত্রে চেষ্টা করো দুশো থেকে আড়াইশো ওয়ার্ডস, কারণ পনেরো মার্কসের কোয়েশ্চেন তো স্ট্যান্ডার্ড যেটা বলে দুশো থেকে আড়াইশো ওয়ার্ডস এর মধ্যে কিন্তু তোমার রিপোর্ট রাইটিং হওয়া উচিত। আরো কিছু ছোট ছোট জেনারেল টিপস আমি দিয়ে দিচ্ছি। সেন্টেন্সেস খুব কমপ্লিকেট করবে না, ছোট ছোট সুন্দর সেন্টেন্সেস লিখবে, ভাষা একদম ঠিক রাখবে, সহজ সরল ভাষায় লিখবে, ওভার কমপ্লিকেটেড ভোকাবুলারিতে যাবে না, একদম ক্রিস্পি সেন্টেন্সেস রাখবে, বেশি বড় লম্বা করে দেবে না, পাংচুয়েশন মার্কস ঠিক রাখবে, নিজের ওপিনিয়ন কোথাও দেবে না, একদম জেনারেলাইজ ভিউ থেকে, তুমি কিন্তু একটা রিপোর্টার সেই ভিউ থেকে দেবে, একদম পুরো রিপোর্টটা লিখবে, ঠিক আছে? গ্রামার খুব ভালো করে চেক করবে যেন গ্রামাটিক্যাল এরর কোনোভাবেই পেপারে না থাকে, এবং যেহেতু এটা খবর, মানে একটা খবরকে তুমি রিপ্রেজেন্ট করছো, একটা খবর লিখছো পেপারে, তো এটা কিন্তু ঘটনাটা যেহেতু পাস্টে ঘটে গেছে সেটা পাস্ট টেন্সে বেশিরভাগটা থাকবে, ঠিক আছে? যেহেতু ইনসিডেন্টটা পাস্টের, তো পাস্ট টেন্সেই রাখবে, এবং চেষ্টা করবে স্পেলিং এরর যেন একেবারে পেপারে না হয়, ঠিক আছে? এই টিপস গুলো ফলো করো, আশা করি একটু হলেও আমি হেল্প করতে পেরেছি। খুব ভালো করে প্র্যাকটিস করো, পাস্ট পেপারস এর উপর একটু জোর দাও এবং ভালো করে করো, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে। All the best.